ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনায় আবুধাবিতে ত্রিপক্ষীয় বৈঠক শুরু হচ্ছে আগামী 4 ফেব্রুয়ারি। বন্দি মুক্তির দাবিতে স্পেনের মাদ্রিদে ভেনেজুয়েলানদের বিক্ষোভ। তুর্কিয়েতে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় অন্তত 16 জন নিহত। অলিম্পিক থিম নিয়ে আয়োজিত ভেনিস কার্নিভাল শীতকালীন গেমসের আমেজে মুখরিত ইটালি। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিন সুধা। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে চলমান উত্তেজনা নিরসনে আমেরিকার মধ্যস্থতায় আবারও শুরু হতে যাচ্ছে ত্রিপক্ষীয় আলোচনা। আগামী 4 ও 5 ফেব্রুয়ারি আবুধাবিতে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে আলোচনার এই আবহের মাঝেই হাড় কাঁপানো শীতে নাকাল রাজধানী কিভ সহ গোটা ইউক্রেন। জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধ থাকলেও কারিগরি বিপর্যয়ের ফলে অন্ধকারে দিন কাটাচ্ছে হাজারো ইউক্রেনিয়ান।
যুদ্ধের একটি সম্মানজনক ও স্থায়ী সমাধানের লক্ষ্যে নতুন আশার আলো দেখছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রবিবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি জানান, আগামী 4 ও 5 ফেব্রুয়ারি ইউনাইটেড আরব আমিরাতের আবুধাবিতে বসছে পরবর্তী ত্রিপক্ষীয় বৈঠকের আসর। আলোচনার জন্য নিজেদের প্রতিনিধি দল প্রস্তুত বলেও জানান তিনি। তবে কূটনৈতিক এই তৎপরতার সুফল মাঠ পর্যায়ে কতটা পৌঁছাবে তা নিয়ে সংশয়ে সাধারণ নাগরিকরা। আলোচনার পাশাপাশি জ্বালানি ক্ষেত্রে একটি সাময়িক যুদ্ধবিরতি চললেও কিভবাসীর দুর্ভোগ কমেনি। -15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখনও প্রায় 1000 বহুতল ভবন হিটিং সুবিধা থেকে বঞ্চিত। যান্ত্রিক গোলযোগের কারণে এই বিপর্যয় দেখা দেয়ায় জরুরি ভিত্তিতে বিদ্যুৎ ও পানি সরবরাহ সচল করার চেষ্টা চলছে, কিন্তু পরিস্থিতির কোনো উন্নতি হয়নি বলে দাবি করছেন অনেকে।
সত্যি বলতে যুদ্ধবিরতির সুফল আমরা অনুভব করছি না। বিদ্যুৎ নেই, হিটিং ব্যবস্থাও কাজ করছে না, কখনো আসে কখনো যায়। এই শীতে টিকে থাকা এখন আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে।
পরিস্থিতি সামাল দিতে শহরের অলিগলিতে এখন জেনারেটরের গুঞ্জন। শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে পানি ও জ্বালানি মজুত করছেন সাধারণ মানুষ। শান্তি আলোচনার ওপর কিছুটা ভরসা থাকলেও নিজেদের লড়াই চালিয়ে যাওয়ার পক্ষে মত অধিকাংশ বাসিন্দার।
আলোচনা কেবলই আলোচনা। আমরা শান্তির আশা করি ঠিকই, কিন্তু আমাদের লড়াই চালিয়ে বিজয় ছিনিয়ে আনতে হবে, তবেই আমাদের দেশের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
Basudebnath, TBN24 news desk.
ভেনেজুয়েলায় ঘোষিত অ্যামনেস্টি ল বা সাধারণ ক্ষমা আইনের খবরে স্পেনের রাজধানী মাদ্রিদে আনন্দ মিছিল ও বিক্ষোভ করেছে দেশটিতে বসবাসরত ভেনেজুয়েলানরা। শনিবার মাদ্রিদের রাজপথে নেমে তারা বন্দী স্বজনদের মুক্তির দাবি জানান। গত শুক্রবার ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ কয়েকশো বন্দির মুক্তির প্রস্তাবনা সম্বলিত এই নতুন আইনের ঘোষণা দেন। মানবাধিকার সংস্থা ফোরো পেনাল জানিয়েছে, জানুয়ারি থেকে এ পর্যন্ত 303 জন রাজবন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। মূলত মাদুরোর গ্রেফতার এবং আমেরিকার আদালতে তার বিচার শুরু হওয়ার পর থেকেই এই মুক্তির প্রক্রিয়া ত্বরান্বিত হয়। নিজ দেশে চলমান এই পরিবর্তনের মুখে মাদ্রিদে থাকা প্রবাসীরা এখন দেখছেন এক অনিশ্চিত কিন্তু ইতিবাচক ভবিষ্যতের স্বপ্ন। তুর্কিতে দুটি পৃথক সড়ক দুর্ঘটনায় অন্তত ১৬ জন মারা গেছে। দেশটির দক্ষিণাঞ্চলে আন্তালিয়া প্রদেশে রবিবার এক ভয়াবহ বাস দুর্ঘটনায় অন্তত ৯ জন নিহত হয়েছেন। একটি আন্তনগর বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে ছিটকে পড়লে এই হতাহতের ঘটনা ঘটে। প্রাদেশিক গভর্নর হুলুসি শাহিন জানিয়েছেন, দুর্ঘটনায় আহত হয়েছেন আরও ২১ জন, যাদের মধ্যে ৭ জনের অবস্থা আশঙ্কাজনক। বিরূপ আবহাওয়া, ভারী বৃষ্টি ও কুয়াশার কারণে পিচ্ছিল রাস্তায় দ্রুত গতিতে বাস চালানোই এই দুর্ঘটনার কারণ বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। একই দিনে নিকটবর্তী বুরদুরে আরেকটি সড়কে সংঘর্ষের ফলে আরও ৭ জন প্রাণ হারিয়েছেন। ২০২৪ সালে তুর্কিতে সড়ক দুর্ঘটনায় ৬,৩০০-র বেশি মানুষের মৃত্যু হয়েছে উল্লেখ করে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া ট্রাফিক আইন আরও কঠোর করার ঘোষণা দিয়েছেন। ঐতিহ্যবাহী ভেনিস কার্নিভালের হাত ধরে ইটালিতে শুরু হয়েছে এক উৎসব মুখর আবহ। আসন্ন মিলানো কর্সিয়া 2026 শীতকালীন অলিম্পিককে কেন্দ্র করে এবারের কার্নিভালের মূল প্রতিপাদ্য theme Olympus at the original of the game. এই থিমকে সামনে রেখে ভেনিসের রাজপথ এখন প্রাচীন পুরাণ আর ক্রীড়া ঐতিহ্যের মিশেলে একাকার।
শীতকালীন অলিম্পিক শুরুর ঠিক আগে শনিবার ভেনিসের সেন্ট মার্কস স্কোয়ারে জড়ো হয়েছেন হাজারো মানুষ। মুখোশ আর বিচিত্র সব পোশাকে সেজে তারা বরণ করে নিচ্ছেন ভেনিস কার্নিভালকে। এবারের উৎসবের বিশেষত্ব হল এর theme Olympus at the origins of the game. আসন্ন শীতকালীন অলিম্পিককে স্বাগত জানাতে এই বিশেষ আয়োজন।
আমরা প্রতীকী অলিম্পিক মশাল বহন করছি এবং ভেনিসে ঘুরে বেড়াচ্ছি। আশা করছি এটি ইটালিয়ান অ্যাথলেটদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। আমরা শুধু তাদের গলায় স্বর্ণপদক দেখতে চাই।
৩১ জানুয়ারি থেকে শুরু হওয়া এই উৎসব চলবে ১৭ ফেব্রুয়ারি পর্যন্ত। স্থানীয়দের পাশাপাশি সারা বিশ্বের পর্যটকদের ভিড়ে মুখর ভেনিসের অলিগলি। কেউ নিজের হাতে তৈরি করেছেন অলিম্পিক মেডেলের আদলে অলংকার, তো কেউ সেজেছেন প্রাচীন গ্রিক পুরাণের দেবদেবীর সাজ। পর্যটকরা বলছেন, ভেনিসের সৌন্দর্য আর কার্নিভালের আনন্দ যেন মিলেমিশে একাকার হয়ে গেছে।
Colorful people, everybody happy around, and it's all nice all over there here.
ঐতিহ্য অনুযায়ী রবিবার গ্র্যান্ড ক্যানেলে নৌশোভাযাত্রার মধ্য দিয়ে উৎসবের আনুষ্ঠানিকতা আরও গতি পায়। শীতকালীন অলিম্পিকের আগে এই কার্নিভাল ইটালির ক্রীড়া ও সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্বের দরবারে পরিচয় করিয়ে দিচ্ছে নতুন করে।
অলিম্পিক যেমন পুরো বিশ্বের এবং সব জাতির প্রতিনিধিত্ব করে, ভেনিস কার্নিভেলও ঠিক তেমন। সারা বিশ্বের মানুষ এই কার্নিভেলকে ভালোবাসে এবং এখানে এসে একাত্মতা প্রকাশ করে।
অলিম্পিকের উদ্দীপনা আর কার্নিভালের রঙে ভেনিস প্রস্তুত এক অবিস্মরণীয় উৎসব উদযাপনের জন্য। Basudebnath, TBN24 news desk.
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।